দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। লঙ্কান প্রিমিয়ার লিগ শুরু হয়ে গেছে। লঙ্কান প্রিমিয়ার লিগের আজকে যে প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হয়ে গেল ডাম্বুলা সিক্সার্স বনাম ভিলাপ ক্যান্ডির মাঝখানে, সেই ম্যাচটা অনেক আরামসে আরামের সাথে অনেক সহজেই জিতে নিছে ভিলাপ ক্যান্ডি, যারা অলরেডি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এই লঙ্কান প্রিমিয়ার লিগের। দর্শক, খেলাতে যেটা ঘটেছে সেটা আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা না দেখেছেন তাদের জন্য আমি ব্যক্ত করে দিচ্ছি। খেলা শুরু হয় বাংলাদেশ সময় রাত আটটায়। সেই খেলাতে আপনার টস জিতে ক্যান্ডি প্রথমত ডাম্বুলাকে ব্যাটিং করার জন্য পাঠায়। তো এই খেলাটা যখন পিচ রিপোর্ট হচ্ছিল তখন রাসেল আর্নল্ড এটা বলেছিলেন যে এই পিচটা খুবই ভালো একটা batting pitch, one eighty plus রানটাও আসলে ডিফেন্ড করাটা খুব বেশি কষ্টসাধ্য হয়ে যাবে। সেইখানে ব্যাটিংয়ে নেমেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে হচ্ছে ডাম্বুলা সিক্সার্স। ডাম্বুলা সিক্সার্স প্রথম চব্বিশ রানে তাদের টপ অর্ডারের চারজন ব্যাটসম্যানকেই হারিয়ে ফেলে। কী কারণে বা কেন তারা আউট হলেন সেটা তারা হয়তো বা নিজেরাই বুঝতে পারেন নাই, বা যখন তারা বুঝতে পারছেন তখন আর রান করাটা পসিবল হয় নাই। তৌহিদ হৃদয় বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছিলেন, আপনার ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলতেছিলেন। তৌহিদ হৃদয় আপনার এক বল দুই বল মোকাবেলা করে এক রান করেছেন এবং আপনার দাসুন শানাকার শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন। তারপরে যেটা হয়েছে দর্শক, প্রথম ছয় ওভার শেষে রান ছিল হচ্ছে আপনার থার্টি এইট ডাম্বুলা সিক্সার্সের। একটা পর্যায়ে দেখে মনে হচ্ছিল যেন আসলে টপ অর্ডারে যখন চারটা ব্যাটসম্যান পড়ে যায় পাওয়ার প্লের মধ্যে তখন আসলে স্কোরটা অত বড় হয় না। তখন এসে দলের হাল ধরেন হচ্ছে মার্ক চাপম্যান এবং বিক্রমা সিংহে। মার্ক চাপম্যান এবং বিক্রমা সিংহের যে দুজন যে ইনিংসটা খেলেছেন সেটা আসলে খুবই প্রশংসার দাবিদার রাখে। যে ইনিংসটার উপরে ভর করে Dambulla Sixers one seventy nine রানের একটা স্কোর দাঁড় করায়। একষট্টি বলে একানব্বই রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন হচ্ছেন মার্ক চাপম্যান এবং বিয়াল্লিশ বলে বাষট্টি রানের একটা ইনিংস খেলেছেন আপনার বিক্রমা সিংহে। তো এই দুইজনের সম্মিলিত স্কোরের কারণেই আপনার অবশেষে ডাম্বুলা সিক্সার্সের স্কোরটা গিয়ে দাঁড়ায় হচ্ছে one seventy nine for four. চার উইকেটের পরে আর কোনো উইকেট যায় নাই দর্শক। তো শ্রীলঙ্কান এই লিগের একটা বিশেষত্ব হচ্ছে, আমরা সাধারণত আইপিএল খেলা দেখি বা ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপের যে টুর্নামেন্টগুলো থাকে সেগুলোতে দেখি প্রথম ছয় ওভারই হচ্ছে জাস্ট আপনার পাওয়ার প্লে। বাট শ্রীলঙ্কার এই লিগগুলোতে হয়েছে কি, তারা যে অ্যারেঞ্জটা করছে সেটা হচ্ছে প্রথম ছয় ওভার তো পাওয়ার প্লে থাকবেই, কিন্তু লাস্ট যে ছয় ওভার থাকবে তার প্রথম দুই ওভার হবে হবে আপনার পাওয়ার ব্লাস্ট ওভার। তার মানে টোটাল আটটা ওভার আপনার ব্যাটিং টিম পাচ্ছে পাওয়ার প্লে হিসাবে কাজে লাগানোর জন্য। তো যখন আপনার ডাম্বুলা সিক্সার্স ব্যাটিং করতেছিল তারা ওই পাওয়ার ব্লাস্ট ওভারে আপনার বারো তেরো রানের বেশি নিতে পারে নাই।
বারো তেরো রানের বেশি নিতে পারে নাই, যেখানে চারটা প্লেয়ার মাত্র সার্কেলের বাইরে ছিল, সেখানে বারো তেরো রানের বেশি নিতে পারে নাই। তো দর্শক যাই হোক, আমার কাছে মনে হয় ডাম্বুলা সিক্সার্স এই জায়গায় আসলে ম্যাচটা অনেকখানি পিছিয়ে গেছে। তো যখন আপনার ব্যাটিংয়ে নামে হচ্ছে ভিলাভ ক্যান্ডি চেস করার জন্য, তখন তারা দ্রুতই অ্যান্ড্রি ফ্লেচারের উইকেটটা হারায়। মুস্তাফিজুর রহমান বোলিংয়ে আসেন, চতুর্থ ওভারের প্রথম বলেই এসে পাকিস্তানের মোহাম্মদ হারিসের উইকেটটা নিয়ে নেন কট অ্যান্ড বোল করে। একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন তারা বেশ একটা প্রেশারে আছেন, বাট সেই সময় কি হলো, দীনেশ চান্দিমাল ব্যাটিং আসেন, দীনেশ চান্দিমাল ব্যাটিং এসে একুশ বলে পঞ্চাশ রানের একটা ইনিংস খেলেন এবং রানের চাকাটাকে সচল রাখেন। চেসটা যে হচ্ছে সেই চেসের চাকাটাকে খুব ভালোভাবেই সচল রাখেন। তো এরপরে তাদের আসলে নিয়মিত বিরতিতে ওই রকম উইকেট পড়ে নাই, তারা চেষ্টা করেছে প্রতিবারই জুটি গড়ার। এরপরে কামিন্দু মেন্ডিস আসলেন ব্যাটিং করার জন্য, তিনিও খুব ভালো একটা ইনিংস খেলে গেছেন সাঁইত্রিশ আটত্রিশ রানের। তারপরে ব্যাটিংয়ে আসেন হচ্ছে আপনার অ্যাঞ্জেলো ম্যাথিউস, অ্যাঞ্জেলো ম্যাথিউস আর কামিন্দু মেন্ডিস বেশ মোটামুটি বেশ ভালোই ব্যাটিং করতেছিলেন, but all on a sudden যখন কামিন্দু মেন্ডিস আউট হয়ে যায় তখন পিচে ব্যাট করার জন্য আসেন দাসুন শানাকা। দাসুন শানাকা যেটা করলেন দর্শক, সেটা হচ্ছে আপনার তেরো বলে পঁয়তাল্লিশ না ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলে একদম ম্যাচের পুরো বারোটা বাজায় দিছে। যেইখানে চার ওভারে জেতার জন্য দরকার ছিল আপনার সাতচল্লিশ রান, চার ওভারে সাতচল্লিশ রান দরকার ছিল ক্যান্ডির জেতার জন্য, সেখানে মুস্তাফিজুর রহমান আসলেন বোলিং করার জন্য। তিনি কি করলেন, তিনি দুঃখিত দর্শক মাফ করবেন, তিরিশ বলে সাতচল্লিশ রানের দরকার ছিল, সেই সময়টাতে মুস্তাফিজুর রহমান বোলিংয়ে আসলেন। তিনি এসে ওই পার্টিকুলার ওই ওভারটাতে রান দিলেন হচ্ছে আপনার তেইশ রান। ওই ওভারটাতে মুস্তাফিজুর রহমান তেইশ রান দিলেন। তো ম্যাচের পুরা মোডটা আসলে মুস্তাফিজুর রহমান ওইখানেই চেঞ্জ করে দিছে। তারপরে যেই ওভারটাতে আসছে হচ্ছে আপনার নুয়ান তুষারা, নুয়ান তুষারা যে ওভারটা বোলিং করতে আসলে নুয়ান তুষারা এসে সেই ওভারে দিলেন বাইশ রান। আর চোদ্দোতম ওভার পনেরোতম ওভারে আপনার বিক্রমা সিংহে বোলিং করতে এসে চোদ্দো রান দিয়ে গেছে। দর্শক এই পনেরো ষোলো সতেরো এই তিনটা ওভারে এই ক্যান্ডি আসলে ম্যাচটা জিতে গেছে। এই তিন ওভারে আঠারো বলে তারা রান নিয়েছে হলো আটান্ন। চিন্তা করতে পারেন, আঠারো বলে যখন একটা টিম আটান্ন রান সংগ্রহ করে তখন সেই ম্যাচের আর কিছু বাকি থাকে না দর্শক। তো যা হওয়ার তাই হয়েছে, তিন ওভার হাতে থাকতেই আপনার ক্যান্ডি কিন্তু এই ম্যাচটা খুবই কমফোর্টেবলি জিতে নিছে। আসলে এখন থেকে যে কয়েকটা ম্যাচ এইভাবে হবে লঙ্কান প্রিমিয়ার লিগে, আশা করবো আপনাদের সাথে কিছু টুকিটাকি কথাবার্তা বলার জন্য। তো দর্শক আপনাদের কি মনে হয় যে এই ম্যাচটা কি পারফরমেন্স করার দরকার ছিল ডাম্বুলা সিক্সার্সের, কোন জায়গায় ভুলের কারণে তারা এই ম্যাচটা হেরে গেছে, সেগুলো দয়া করে কমেন্টস করে আমাকে জানালে অনেক বেশি খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।